করিম বর্ষা আপনি লিখেছেন নিজের ব্যবহার করা পুরাতন কাপড় অন্য কাউকে দিলে উক্ত ব্যক্তির কোনো ক্ষতি হয় কিনা। ব্যবহার করা কাপড় পুরাতন কাপড় অন্য কাউকে দিলে আপনার কোনো ক্ষতি হওয়ার আপাত দৃষ্টিতে কোনো কারণ নেই তবে একটা বিষয় আছে সেটা হল যে ব্ল্যাক ম্যাজিক করার ক্ষেত্রে অংশ মানুষের ব্যবহৃত কাপড় বা শরীরের চুলের অংশ এগুলো অনেক সময় ব্যবহার করা হয় অতএব আপনি কোনো গরিব মানুষকে দিয়ে দিলেন তিনি পড়লেন তার জন্য পড়াতে কোনো অসুবিধা নেই কিন্তু যদি এমন হয় যে কেউ এটা দিয়ে ব্ল্যাক ম্যাজিক আর ব্ল্যাক ম্যাজিকের কাজে সেহেরের কাজে যদি ব্যবহার করতে পারে সে আশঙ্কা থাকে তাহলে সেটা অ্যাভয়েড করা দরকার সেটা আপনার নিজের সেফটির জন্য যদি ওরকম ব্যক্তি হয় যাকে নিয়ে আপনার সন্দেহ হয় বাট এছাড়া গরিব মানুষ একজনকে দিয়ে দিলেন নান্ন মানুষ বা অপরিচিত মানুষ অথবা এমন মানুষ যিনি পরিচিত কিন্তু এটা তার দ্বারা আপাত দৃষ্টিতে করার কোনো কারণ নাই তাহলে সেক্ষেত্রে এটা অবশ্যই তিনি ব্যবহার করতে পারেন যিনি ব্যবহার করবেন তার কোনো ক্ষতি তার কোনো হত ক্ষতি কোনো অবস্থাতে হওয়ার কোনো কারণ নেই কাপড়ের মধ্যে কোনো লাভ ক্ষতির কিছু নেই যদি মনে করে কেউ এরকম যে আর জমি ব্যবহৃত কাপড় পরলে তার অসুবিধা হবে বা ক্ষতি হবে তাহলে সেটি এক ধরনের শিরপূর্ণ বিশ্বাস এরপরে প্রশ্ন হল জনৈক মুক্তি মুফতি বলেছেন তিনি ভালো স্ত্রী পাওয়ার আগ পর্যন্ত পড়া যেন একশোটা বিয়ে করবেন এভাবে এত সংখ্যক বিয়ে করা যায় যাচ্ছে আছে কিনা প্রথম কথা হলো এটা আসলে অবাস্তব তিনি হয়তো বোঝাতে চেয়েছেন যে অনেক বিয়ে লাগলে করবেন তারপরে ভালো স্ত্রী পাওয়া পর্যন্ত করবেন কিন্তু এই যে ভালো স্ত্রী পাওয়া পর্যন্ত স্ত্রী চেঞ্জ করতে থাকা এটা বিবাহের যে উদ্দেশ্য এবং বিবাহের ক্ষেত্রে ওয়া সাল্লামের শূন্য এবং যে আদর্শ আছে সেটা তার সাথে সঙ্গতিপূর্ণ নয় বরং স্ত্রী যদি তার মধ্যে কোনো ত্রুটি থাকে না আলাইহি ওয়া সাল্লাম আমাদেরকে নির্দেশনা দিয়েছেন তার ভালো গুণগুলো দেখে তার সাথে সংসার কন্টিনিউ করা একেবারে পরিপূর্ণ মনের মতো স্ত্রী পাওয়া পর্যন্ত আমি চেঞ্জ করতে থাকবো এটা মৌলিকভাবে সরিয়ার বিয়ের ক্ষেত্রে যে মাকা তার পরিপন্থী এবং এটি নানা বিশ্বাদালাম আদর্শ না সাাম বা খোলা ভার আদর্শের মধ্যে পড়ে